সবই করতে পারবেন ভাই, মাটি উঠানতে পারবেন, চাষও করতে পারবেন, সবই করতে পারবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বেশি কিছু বলবো না, জাস্ট শুধু ফয়সাল ভাইয়ের গাড়িটা দেখাবো। কুমিল্লা থেকে আসছে ফয়সাল ভাই। কুমিল্লা ভাই, কুমিল্লা যিনি কোন জায়গায় আপনার ভুলে গেলাম?
লালমাই।
লালমাই, কুমিল্লা লালমাই থেকে হাজার আটত্রিশ ডিআই টোনার গাড়িটা নিছেন। ভাইয়ের ভাই যেমন গাড়িও পাইছে ওইরকম। কি ভাই, গাড়ি ভালো পান নাই?
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
দাম দরে সব দিক দিয়েই ভাইয়ের মতোই গাড়িটা পারফেক্ট গাড়ি, খারাপ হয় নাই। তো ভাই কি অবস্থা, ভালো আছেন তো? যেহেতু ভাই আলাপরা ইসলামী ব্যাংকে টাকা পয়সা আসছিল, কিন্তু ওনার অনেকটাই পরিশ্রম হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
আমাদের এইখানে ফির ওই আলাপরা ইসলামী ব্যাংক নাই, না থাকার কারণে উনি এটিএম বুথ থেকে এক লাখ টাকা উঠাইছিল, আর বাকি টাকা আবার এই সৈয়দপুর যায় টাকাটা উঠাই আনছে।
একটু ঝামেলা হয়েছে এই কারণে। জি জি।
ভাই এটাই প্রথম গাড়ি কিনলেন নাকি এর আগেও কিনছিলেন?
না, এর আগে একটা কিনছিলাম, পরে ওটা বিক্রি করে দিছি, এখন এটা নিছি।
তো আপনি যে হুট করে এই রংপুর ডিস্ট্রিক্টে আইসা পড়ছেন, এই যে আমাদের এইখানে আসছেন, তাতে
এই কালাম ভাইয়ের সাথে মানে আগেও দেখলাম অ্যাড দেখা, মনে করেন পরিচয় ছিল, ফোন দিছি ওনারে, ফোন দেওয়ার পরে বললো আসেন আসেন, এরপরে দিয়ে আসে মানে গাড়িটা নিলাম।
তো তো অনেকেই অনেকেই কিন্তু কয় যে কালাম ভাই ফোন ধরে না, তাতে আপনি যে দুই দিন ধরে আছেন বুঝলেন, তাতে কিরকম ব্যস্তর মধ্যে থাকে?
ঠিক আছে, আমিও ফোন দিছি ওনারে। হ্যাঁ অবশ্যই উনি ব্যস্ত থাকবে, ব্যস্ত আছিল এই কারণে ফোনটা ধরে নেই।
ব্যস্ত না। কালকে একটা রাত্রে গাড়ি বিক্রি করছে, তো এর ভিডিওর স্ক্রিপ্টটা আমি আপনাদের এই ভিডিওর ইয়ে দিয়ে দিব, দেখেন। কালকে রাত্রে একটা গাড়ি গেছে সোনালিকা ডি সাতশো পঞ্চাশ, সেটা গেছে কোথায় জানি গেছে আপনি বলেন তো, আপনি তো আসলে বামনবাড়িয়া।
বাবানবাড়িয়া।
হ্যাঁ বামনবাড়িয়া গেছে। এমনিতে খারাপ না, মোটামুটি ভালো। কালাম ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ খুব ভালো আছে।
খুব ভালো আছেন। সব গাড়ি কিন্তু বেঁচে এবারে ভয় আকারে ফকফকা হয়ে গেছে, খটফটা করছেন না।
এবারে ফটফটা করে আনা যায়।
এখন এই টাফি ফোর্টি ফাইভটা আছে,
একশো দুইটা আছে সোনালিকা কোনটা যাও,
ফোর্টি ফাইভ দুইটা আছে না, সোনালিকা পঞ্চাশ আছে। তো ওটা রাস্তায় আছে, ওটা না দেখাই, যেহেতু যে বিষয়ে কথা বলবো, যেহেতু আজকে এই বলছি যে আজকে কোনো বিষয়ে কথা বলবো না, খালি এই ভাইয়ের গাড়ির বিষয়ে কথা বলবো। জেরাজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ওটা আমাদের হেড মিস্ত্রি।
হেড মিস্ত্রি, হেড মিস্ত্রি তো ভালো বলছে যে গাড়ির অসুখ বিসুখ কি আছে, গাড়িটা যে চালাইলেন কিরকম মনে হইলো আপনার কাছে?
গাড়িটাই একদম পারফেক্ট আছে ভাই, একদম পারফেক্ট।
পারফেক্ট আছে না? দামে দামে না শোনেন আমি কি বলি, দামে কামে নামে পারফেক্ট,
দামের দিক দিয়ে যে ভাই পারফেক্ট মানে কি, এর উপরে আর পারফেক্ট গাড়ি না।
এর উপরে পারফেক্ট আছে।
হাজার আটত্রিশ গাড়ি।
ডিজিটাল মিটারে ফোর্টি ফাইভ অল্প চলা, হ্যাঁ যে দামে নিচে দাম না বলি, দাম বলা নিষেধ। তো ভাই যেহেতু
দাম না।
দাম বলা যাবে না, এটা ভাইয়ের একটু অনুরোধ যে ভাই দামের বিষয়টা বললেন না, আর কেউ আমাকে এই বিষয়ে বললেন না যে ভাই দাম কত দিয়ে কিনছে। কমেন্টের মাধ্যমে তো জব তুলে দেবেন যে ভাই কত দিয়ে কিনলো কত দিয়ে কিনলো, কিন্তু এই বিষয়ে একটাই রিকোয়েস্ট, আপনারা কেউ দামের কথা জিজ্ঞেস করেন না। গাড়ির কালার, যেহেতু উনি কুমিল্লা থেকে আসছে, অনেক দূরে আসছে উত্তরবঙ্গে, কিন্তু এই সাহসটা অধিকাংশ লোকই পায় না। কি কালাম ভাই বলে না, অনেকেই কিন্তু কয় যে গেলে টাকা পয়সা গাড়ি রেখে দিব। হ্যাঁ, অনেকেরই কিন্তু বিভ্রান্তি থাকে, ভয় থাকে না,
অনেক অনেক ভয় করে।
অবশ্যই এক
ভয় থাকে। আচ্ছা, আপনার মনে কি এই ভয়টা কাজ করছিল?
না না, কালাম ভাইয়ের কাছে মনে করেন আরো গাড়ি বিক্রি হয়েছে, সেই বিধায় মনে করেন আসা হলো এই গেলে।
এই ভয় কাজ করে নাই না, সাহস আছে। হ্যাঁ, মানে ভিডিও দেখেই তো, মানে ভিডিওতে দেখছেন যে এর আগেও বিক্রি হয়েছে, কিন্তু
হ্যাঁ।
আমাদের এলাকায় টাকা নিয়ে ঘুরলেও কেউ বলবে না যে আপনি কোথা থেকে আসছে।
কিছু এই দুই দিন যে থাকলেন, দুই দিনে কিন্তু একটা এলাকায় আবভাব বোঝা যায়, পরিবেশ বোঝা যায়।
আমাদের আমাদের কথা যদি বলে যে কালাম ভাইয়ের এখানে আসছে, তাহলে আর কোনো চিন্তাই নাই কারো।
হুম, তাহলে সবই, আর কোনো চিন্তাই নেই। কালাম ভাই তো মনে করেন যে মোটামুটি ভাইরাল ভাই, এই জন্যে ভাই জন্য না কন, এই ট্রাক অফিসেও মনে করেন যে ট্রাকের কথা বলে দিলেন, হয়ে গেল সব কমপ্লিট।